মাত্র দশ থেকে পনেরো সেকেন্ডের মধ্যে খুন করা হয় প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্র জাহিদুল ইসলাম পারভেজকে। এর মধ্যে দুইজন বনানী এলাকার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতা।
আমরা আলটিমেটাম দিচ্ছি আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে এই যে যে দুইজনকে এখনো ধরা হয় নাই, তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে পাওয়া গিয়েছে।
সমন্বয়ক সার্জিস আলম।
বৈষম্যের সন্ত্রাসীরা
আমি শুনে আমি গণ অভ্যুত্থান থেকে উঠে আসা নেতা
সমন্বয়ক।
আমাদের অভিযোগ না, এটা আমাদের প্রমাণ। এখানে হাসনাত আব্দুল্লাহ এবং সোহেল আরিফের সিগনেচার কমিটি, আপনারা আবারও দেখেন প্লিজ।
আমরা কেন বাইরে থেকে কান্না করব? আমাদের বাইরে কি ক্যাম্পাসে?
আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল বৈষম্যহীন নিরাপদ বাংলাদেশ, কিন্তু তবে গত আট মাসে তারা প্রমাণ করে দিয়েছে এটা বৈষম্য বিরোধী আন্দোলন ছিল না, এটা ছিল বৈষম্যপূর্ণ ও অনিরাপদ বাংলাদেশের আন্দোলন। কেননা সমন্বয়করা আট মাসে লুট করে নতুন রাজনৈতিক দল গঠন করেছে। এবার জাতীয় নাগরিক পার্টির দুই সমন্বয়কের বিরুদ্ধে উঠে এসেছে চাঞ্চল্যকর অভিযোগ। তাদের বিরুদ্ধে কথা বলাই ছাত্রদল নেতা পারভেজ নামে শিক্ষার্থীকে নির্মমভাবে হত্যা করেছে তারা, যা নিয়ে উত্তাল হয়ে উঠেছে পুরো বাংলাদেশের জনগণ। খুব দ্রুতই গ্রেপ্তার হতে চলেছেন এই দুই সমন্বয়ক।
একজন অভিযুক্ত ব্যক্তি যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কমিটিতে রয়েছে হত্যাকারী, তাদেরকে নির্দোষ দাবি করে জোরালোভাবে বক্তব্য দেওয়া হয়।
আজকে পাঁচ আগস্ট পরবর্তী সময়ে প্রথম হত্যাকাণ্ডের শিকার বৈষম্য বিরোধীর এই ছাত্রদের মধ্য দিয়ে বাংলাদেশের জাতীয়তাবাদী ছাত্র দলের রক্তে রঞ্জিত হয়েছে।
শুধু শিক্ষার্থী হত্যা নয়, তাদের বিরুদ্ধে সাংবাদিকরা কথা বলে তারা গণপিটুনির শিকার হচ্ছেন।
আর মাইরেন না, তারপরেও তারা মারলো।
পুলিশ বলতেছে যে আমরা যেন না ফিরাইতাম ওরে মাইরে ফেলাইতো।
পঞ্চাশ হাজার টাকা ছিল আমাদের, সেই পকেট থেকে তারা সেই টাকাও নিয়ে গেছে। আমি সংবাদ সংগ্রহের জন্য।